আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে অসংখ্য অগণিত আউলিয়া কেরাম দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ওলিদের সম্পর্কে ইরশাদ করেন, যারা আমার আল্লাহর ওলি, যারা আমার বন্ধু, সাবধান সাবধান, তাদের সাথে তোমরা কোনো ধরনের বেয়াদবি করবে না, তাদের মান সম্মান ইজ্জত নষ্ট করার চেষ্টা করবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তাদের সব ভয় ডর ভয় দূর করে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করিয়াছি। প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেছেন। বাইহাকি শরীফের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনশত তেরো জন রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। যদিও পঁচিশ জন নবীর কথা আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, হযরত আদম আলাইহিস সালামের কথা কোরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন, হযরত হুদ আলাইহিস সালামের কথা কোরআন শরীফে ইরশাদ করা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত সালেহ আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত লূত আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত ইসহাক আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা কোরআন শরীফে রয়েছে।
হযরত শুয়াইব আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত হারুন আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত দাউদ আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত ইলিয়াস আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। হযরত আলিয়াস আলাইহিস সালামের কথা কোরআন শরীফ রয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মহাগ্রন্থ আল কোরআনে রয়েছে। এইভাবে পঁচিশ জন, এই পঁচিশ জন নবীর নাম, নবী এবং রাসূলের নাম কোরআন শরীফ রয়েছে। কিন্তু আমরা কোরআন শরীফ আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমরা ঈমান আনলাম আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন তার প্রতি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা কোনো নবী রাসূলের মধ্যে পার্থক্য করি না। সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, আমরা শুনলাম, অনুগত্য করলাম এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস রয়েছে, তার দিকে প্রত্যাবর্তন করিতে হইবে। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। সাথে সাথে অসংখ্য অগণিত আউলিয়া কেরাম দুনিয়ার মধ্যে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ এবং রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা তার প্রতি বিশ্বাস করো, অনুগত্য করো, তা গ্রহণ করো। আর যা নিষেধ করেছেন তার দ্বারে কাছেও তোমরা যেতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমি যে কথা বলতেছিলাম, অসংখ্য অগণিত অলি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। এসব অলিদের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন, চলার ব্যবস্থা করে দিচ্ছেন। অলিয়া উলিয়া আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তারা দুনিয়াতে জীবিত, তারা দুনিয়াতে জীবিত, তারা কখনো তাদের মৃত্যু নাই, তারা সব কিছু দেখেন এবং জানেন। আল্লাহ তাআলা তাদেরকে জীবিত অবস্থায় কবরের মধ্যে রেখেছেন। প্রিয় উপস্থিতি, বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন। তিনি ছিলেন অলিকুল শিরোমণি মাহবুবে সুবহানি, সমস্ত ওলিদের শিরতাজ হযরত বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। ছোটবেলা থেকেই তিনি ওলি হিসাবে পরিগণিত হয়েছিলেন। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা কেউ বিরক্ত হবেন না। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা শুনিয়া যাবেন। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা খুবই চঞ্চল ছিলেন, ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেন, সব সময় মারামারি লাগালাগি, এইভাবে তিনি খুব অশৃঙ্খল অবস্থায় ছিলেন। প্রতিদিন লোক সকল এসে ওনার আব্বার কাছে প্রতিদিন বিচার দিত। একদিন এক মহিলা বিচার নিয়ে আসলো, হে আবু মুসা জঙ্গি, আব্দুল কাদিরের পিতা, তোমার সন্তান আমার ছেলের হাত ভেঙে ফেলেছে, আমি বিচার চাই। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা খুব রাগান্বিত হইলেন। এমনভাবে রাগান্বিত হইলেন, তিনি একটা বাঁশের কঞ্চি হাতে নিয়ে বসে আছেন। যে সময় আব্দুল কাদির বাড়িতে আসবে তিনি শায়েস্তা করবেন। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি সন্ধ্যাবেলা চুপি চুপি গেইটের সামনে গেলেন, দেখলেন পিতা বাঁশের কঞ্চি নিয়ে বসে আছেন। যদি তানরে পান দেখতে পান তাহলে মাটিতে একটা পড়বে না। এমন সময় বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি পিতার হাতে বাঁশের কঞ্চি দেখে দৌড় দিলেন। এমন সময় পিতা দেখে ফেললেন আর বললেন, দাঁড়া রে দাঁড়া, আজ তোকে আমি দেখেই ছাড়ব। এমন এইভাবে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই সামনের দিকে দৌড়ান আর তিনার পিতা পিছন দিকে বাঁশের কঞ্চি নিয়ে দৌড়াইতেছেন দৌড়াইতেছেন।
বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি দেখলেন, যদি এখন আমি কারো বাড়িতে যাই তাহলে আমার রক্ষা নাই, যদি আমি কারো পিছনে আমি লুকাই তারপরেও আমার রক্ষা নাই, আজ আমার রক্ষা নাই, রক্ষা নাই, আমি কোথায় যাব? এমন সময় দৌড়াইতে দৌড়াইতে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই কারো বাড়িতে গেলেন না, কারো কাছে আশ্রয় নিলেন না, কোনো গাছের আগায় উঠলেন না, নদীতে ঝাঁপ দিলেন না, কোনোখানে লুকাইলেন না, এমনকি তিনি দাঁড়াইলেন না। দৌড়াইতে দৌড়াইতে তিনি গুরুস্থানে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এখানেও লুকাইবার কোনো ব্যবস্থা নাই, জায়গা নাই। কিন্তু পিতা যেভাবে রাগান্বিত হয়ে বাঁশের কঞ্চি হাতে নিয়ে ওনার দিকে আসছেন, আজ আমার কোনো উপায় নাই, রেহাই নাই। এমন সময় তিনি বললেন, কুম বিইজনিল্লাহ, এ কবরবাসী তোমরা দাঁড়াও, আমার পিতার কাছ থেকে আমাকে তোমরা রক্ষা করো। এমন সময় সাথে সাথে কবরের সমস্ত মুর্দা দাঁড়াইয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর পাশে দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির আরেকটি ঘটনা আমি বলি, আপনারা বিরক্ত হবেন না, কারণ অলিদের মাজার জিয়ারত করা অনেকে বেদাত বলে থাকে, অলিদের কবর জিয়ারত করা বেদাত করে থাক বলে থাকে, অলি বিশ্বাস করে না, অলি মানতে রাজি নয়, বলে অলি বলতে কেউ হয় নাই। এই ধরনের যারা মনোভাব, আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী খুলুন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জীবনী খুলুন, তারপরে হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জীবনী খুলুন, তারপরে হচ্ছে ভারত উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী খুলুন। কথায় কথায় স্মরণ হয়ে গেল হযরত আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার কিন্তু আরব মধ্য সাগরের পানির উপরে রয়েছে। সুবহানাল্লাহ, পানির উপরে হযরত শাহ আলী বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার, সেখানে লক্ষ লক্ষ মানুষ জিয়ারত করতে করতেছে। পানির উপর দিয়ে রাস্তা, পানির উপরের মধ্যে মাজার, অথচ চতুর্দিকে আরব মহাসাগর, প্রচণ্ড ঢেউ, তারপরেও মাজারের এক ইঞ্চি পরিমাণ কোনো ক্ষতি হয় নাই। অলিদেরকে মানতে হবে, অলিদেরকে মানা ছাড়া উপায় নেই। বাংলাদেশের বিখ্যাত অলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই কেরামত আপনি দেখুন কিভাবে তিনি মৃত্যু মানুষের সাথে কথা বলেছেন, মানুষকে নদী থেকে মানুষকে নদীর থেকে তিনি উদ্ধার করেছেন। এগুলা হচ্ছে কেরামতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কেরামত সত্য। আরব মহাসাগরের মধ্যখানে হজরত শাহ আলী বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। সেখানে অসংখ্য অগণিত মানুষ জিয়ারত করতেছে, মানুষ যাইতেছে, মানুষ তাকে জিয়ারত করতেছে। আল্লাহর ওলি ভক্ত মানুষ কখনো আল্লাহর ওলি থেকে দাবাইয়া রাখা যাবে না। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির আরেকটি ঘটনা বলতেছিলাম। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগের সাথে শুনেন, অবশ্যই এতে ফায়দা রয়েছে, উপকার রয়েছে। একদিন এক মহিলা ওনার পিতার কাছে আসলেন, কারণ আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা, তিনিও ছিলেন যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি। মহিলা এসে বলল, হুজুর, আমি আপনার কাছে বড় আশা নিয়ে এসেছি, আমার ছয়টি মেয়ে রয়েছে, এখন আমার গর্ভে আরেকটি সন্তান। হুজুর, আমি আপনার কাছে এসেছি, আপনি আমার জন্য দোয়া করেন যেন আমার গর্ভের সন্তানটা মেয়ে না হয়ে ছেলে সন্তান হয়। হুজুর, আমার স্বামী বড় জালিম একজন মানুষ, ছয়টা সন্তান হওয়ার কারণে, ছয়টা মেয়ে হওয়ার কারণে আমাকে অত্যাচার নির্যাতন করে। এবার সে বলেছে যদি এটা মেয়ে হয় তাহলে সে আমাকে রাখবে না, তালাক দিয়ে দিবে। হুজুর, আমি কোথায় যাব, কি করব, দিশাহারা হয়ে পড়েছি, আমার যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই, খানবার জায়গা নাই। যদি আমার গর্ভের সন্তানটা মেয়ে হয়, আমার কপালে দুঃখ ছাড়ার কিছুই নাই। হুজুর, দয়া করে মেহেরবানি করে আমার জন্য আপনি দোয়া করেন যেন আমার গর্ভের সন্তানটা মেয়ে সন্তান হয়, ছেলে সন্তান হয়। আবু মুসা জঙ্গি বলেন, গো মহিলা, তুমি আমার কাছে এসেছো, তোমার গর্ভে যা আছে আল্লাহ তাআলা রেখেছেন তাই হবে, আমার কিছু করার নাই, আমি কি করব? যাও যাও, আমার কাছ থেকে চলে যাও, আমার এখানে কোনো হাত নাই, আল্লাহ তাআলা যা লিখেছেন তাই তোমার হবে। মহিলাটা আবু মুসা জঙ্গির কথা শুনে খেদে খেদে চোখের পানি বুক ভাসিয়ে পেলে পেলে যাইতেছে। রাস্তার মধ্যে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি খেলাধুলা করতেছেন।
এমন সময় মহিলার দিকে তাকাইলেন, দেখলেন মহিলাটা অজস্র দ্বারা কাঁদতেছে। জিকাইলেন, গো মহিলা, তুমি কাঁদতেছে কেন? মহিলা বলে, বাবারে, তুমি ছোট্ট মানুষ, খেলাইতে থাকো, তোমাকে বলে আমার কোনো ফায়দা নাই, লাভ নাই, তুমি তোমার কাজ করতে থাকো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, মা গো, আমার কাছে বলো, যদি আমি ছোট্ট হয়, তোমার দুঃখ কি, কেন তুমি কাঁদতেছ, তুমি আমার কাছে বলো, যতক্ষণ না বলবা আমি তোমাকে যেতে দেব না। ওই মহিলাটা বলে, বাবারে, তোমার কাছে আমি বলবো না, তোমার কাছে বলার প্রয়োজন নাই, আমার দুঃখ তুমি বুঝবা না, আমার দুঃখ তুমি বোঝারও কোনো উপযুক্ত হও নাই, তুমি খেলাধুলায় মগ্ন থাকো, আমার দুঃখ দুনিয়ার কেউ বুঝে না, একমাত্র আল্লাহ ছাড়া আমার দুঃখ কেউ বুঝবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, পথ আটকাইতেছেন আর বলেন, মা গো, তুমি আমাকে বলতেই হবে, না বললে আমি তোমাকে রাস্তা দিব না। মহিলাটা নিরুপায় হয়ে বলতেছে, রে বাবা, তোমাকে না বললে তুমি আমার রাস্তা দিবে না। বাবারে, আমার ছয়টি মেয়ে রয়েছে, আমার গর্ভে আরেকটি সন্তান, আমার স্বামী বড় জালিম, এখন যদি আমার গর্ভের সন্তানটা মেয়ে হয় আমাকে তালাক দিয়ে দিবে, এমনিতেই আমাকে অত্যাচার নির্যাতন করে, মেয়ে সন্তান হওয়ার কারণে তার ছেলে সন্তান দরকার। গিয়েছিলাম হুজুরের কাছে, হুজুর আমাকে বললেন যে কিছুই করার নাই, সেই জন্য আমি কাঁদতেছি।